আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কিয়ামতের দিন যখন সবাই হিসাবের ভয়ে কাঁপবে, ঠিক তখন তিন ধরনের মানুষকে আল্লাহ নিজ হাতে মাফ করবেন? এটা কোনো মোটিভেশনাল কথা নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের ঘোষণা। আজকের ভিডিওতে জানব কারা সেই সৌভাগ্যবান মানুষ আর আমরা কীভাবে তাদের একজন হতে পারি। এক, যে ব্যক্তি মানুষের উপর জুলুম করেনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সেই বান্দাকে মাফ করবেন যে মানুষের উপর জুলুম করেনি। সহিহ মুসলিম। সে কারো হক নষ্ট করেনি, কারো চোখের পানি ফেলায়নি। মানুষের হক রক্ষা করা আল্লাহর মাফের প্রথম চাবি। দুই, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে গোপনে কেঁদেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে, তার চোখ দিয়ে অশ্রু ঝরে, সে আল্লাহর আরশের ছায়ায় থাকবে। বুখারী ও মুসলিম। লোক দেখানো ইবাদত নয়, নীরব কান্নাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তিন, যে ব্যক্তি ক্ষমা করে দিয়েছে, প্রতিশোধ নেয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ক্ষমা করে দেয়, আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দেয়। সহিহ মুসলিম। কিয়ামতের দিন আল্লাহ নিজ হাতে তাকে ক্ষমা করবেন, কারণ সে দুনিয়ায় ক্ষমা করেছিল। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহর মাপ পাওয়া কঠিন নয়, কিন্তু শর্ত আছে। মানুষের হক রক্ষা, গোপন ইবাদত, ক্ষমা করার মানসিকতা। আজ যদি আমরা এগুলো শুরু করি, ইনশাআল্লাহ আমরাও সেই তিনজনের তালিকায় থাকতে পারি। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাকে ক্ষমাকারীদের অন্তর্ভুক্ত করুন। প্রিয়জনদের সাথে শেয়ার করুন, আর এমন সহিহ ইসলামিক ভিডিও পেতে Voice of Deen চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।